কাঁচা মুগ ডালের শুক্তো সজনে ও উচ্ছে দিয়ে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা শুক্তো করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী রেসিপিটা আমি কী কীভাবে করেছি চলুন দেখি। এর জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডাল খাওয়া খুব উপকারী। একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে জল দিচ্ছি। ডাল অনুযায়ী হাঁড়িতে জল নিলাম। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। সবগুলি ডাল দিয়ে দিলাম। মুগ ডালের মধ্যে নুন দিচ্ছি পরিমাণ বুঝে, ফেনা উঠবে। মুগ ডালের ফেনা উঠেছে, এই যে সুন্দরভাবে ফেনাটা উঠেছে, পরিষ্কার করতে সুবিধা হবে। ডালের ফেনা খাওয়া কিন্তু খুবই খারাপ। ডালের ফেনা সব সময় পরিষ্কার করে নেবে, সব রকম ডালের ফেনা। ডালের ফেনা খেলে ইউরিক অ্যাসিড হয় শরীরে। পরিষ্কার করে নিলাম, যতক্ষণ পর্যন্ত ফেনা আসবে আবারও পরিষ্কার করে নেব। এখন ঢাকা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হচ্ছে। সজনে ডাঁটা উচ্ছে নিলাম। সজনে ডাঁটাগুলি কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম, ধুয়ে নেব ভালো করে, বালি থাকে। ডালটা এদিকে সেদ্ধ হয়েছে। এই সেদ্ধ ডালের মধ্যে ভালো করে ধুয়ে রাখা সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলি খোসা ছাড়িয়েছি সুন্দর করে এবং সুন্দর করে কেটেছি। এগুলি এখন সেদ্ধ মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে এগুলি সেদ্ধ হবে। নুন দেব। সজনে ডাঁটা দিয়েছি, নুন তো দিতে হবে। ডালের জন্য নুন দিয়েছিলাম, সজনে ডাঁটা দেওয়াতে আবারও নুন দিতে হবে। এই পরিমাণে নুন দিলাম। সজনে ডাঁটা আর ডাল ঢাকা দিয়ে দিলাম। একটু ফাঁক করে রাখতে হবে, না হলে এই যে ফাঁক করে রেখেছি, না হলে ফেনা উঠবে। এই যে ডাল সজনে ডাঁটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। এরকম খাবার খাবে, খুব উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে, মিশিয়ে দেব এখন হলুদটা। সজনে ডাঁটাগুলি কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে, কিন্তু সেদ্ধও হবে। এভাবে মিশিয়ে দিলাম। সজনে ডাঁটা আরও সেদ্ধ হবে, দারুণ খেতে। ফুটে উঠছে। ফোড়ন দেব। তড়কা প্যান নিয়েছি, কড়াইও নেওয়া যায়। আমি তড়কা প্যানে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবে। আমি তো ভিডিও করছি, এর জন্য তড়কা প্যান ব্যবহার করছি। যাদের নেই ওরা কড়াই ব্যবহার করবে। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে এখন আমি শুকনো লঙ্কা কেটে দেব।
শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে। ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে আছে। তেজপাতাও দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, না হলে ছিটবে। সর্ষেটা ফুটে আর ছিটে এরকম এই যে ছিটছে, শরীরে এসে পড়ে, ঘর নোংরা হয়ে যায়। প্লেট দিয়ে ঢাকা দিয়েছিলাম, এখন খুন্তিটা দিয়ে রেখেছি শরীরে যাতে না পড়ে। সর্ষেটা, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হওয়ার পর উচ্ছেটা দিলাম, নুন দিলাম, উচ্ছে দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ বুঝে। এখানে উচ্ছে আর মশলা যে দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলি মিশিয়ে নিচ্ছি। এখানে একটু নাড়াচাড়া করে নেব, সেই ভাজা করব না। আরও একটু রাইস ব্যান অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছিলাম, রাইস ব্যান অয়েল দেওয়াতে রান্নাটা আরও টেস্ট হবে। এই যে এরকমভাবে নাড়াচাড়া করছি, বেশি একটা ভাজা করব না উচ্ছেগুলি। খুব ভালো লাগবে এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভাজা না করে রান্না করা। এখন সুন্দরভাবে তড়কা প্যানটা গরম হয়েছে, দেখবে আমি কি করছি। এই যে এটা এখন এই মুগ ডাল আর সজনে যে সেদ্ধ হয়েছে এই ডালটার মধ্যে দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। উচ্ছেগুলি এখানে সেদ্ধ হবে, খুব ভালো লাগবে। এরকম গ্রীষ্মকালে এরকম একটা খাবার শরীরের জন্য খুব উপকারী। এরকম ডাল রান্না করে খাবে, শরীর ভালো থাকবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে উচ্ছে সেদ্ধ হবে, সজনে ডাঁটাটাও সেদ্ধ হবে। এই যে দেখে নিচ্ছি, আরও একটু সেদ্ধ হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে। নিরামিষ তো একটু চিনি দিলাম, ভালো লাগবে, চিনিটা মিশিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে, সবাই খেয়ে প্রশংসা করবে, বাচ্চা থেকে বয়স্ক। আমার কাছেও দারুণ লেগেছে, এর জন্য বলছি আপনারা রান্না করে খাবেন। আদা দেব, শুক্তোতে আদা দিতে হয় নামানোর আগে। আদাটা ভালো করে ধুয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে আদাটা দিয়ে দিচ্ছি। কাঁচা আদা একদম নামানোর সময় দিতে হয়, তাহলে তেতো শুক্তোতে তো আদা দিতে হয় নামানোর আগে, আদাটা দিলে পরিপূর্ণ হয় রান্নাটা। এভাবে আদাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে এটা রান্না করে খাবেন, খুব ভালো, উপকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।